আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Daily Beauty Tips. 10 best night cream for glowing skin in Bangladesh 2025। রাতেই গ্লো পেতে এই 10টি cream ট্রাই করুন। আপনি কি খুঁজছেন এমন একটা নাইট cream যা ঘুমের মধ্যেই স্কিনকে গ্লো করে তুলবে? এই ভিডিওতে আমি শেয়ার করছি 2025 সালের জন্য বাংলাদেশে পাওয়া যায় এমন 10টি বেস্ট নাইট cream যেগুলো সত্যিই কাজ করে। ড্রাই, অয়েলি কম্বিনেশন এবং টিনেজার ফ্রেন্ডলি, গ্লো, সফটনেস আর হালকা ব্রাইটনিং নিশ্চিত করে। দামি বা বাজেটের মধ্যে দুটো অপশনই থাকছে। ভিডিওতে দেখে নিন কোনটা আপনার স্কিনের জন্য পারফেক্ট। সাবস্ক্রাইব করুন daily beauty tips চ্যানেলটি ন্যাচারাল beauty tips এবং প্রোডাক্ট রিভিউ পেতে। প্রথমটা হচ্ছে Olay natural white all in one fairness night cream. এর কার্যকারিতা হচ্ছে ত্বক ফর্সা করে, দাগ হালকা করে, স্কিন ময়শ্চারাইজ করে এবং হেলদি করে। এটা সব ধরনের ত্বকের জন্য ভালো। এর মূল উপাদান হচ্ছে vitamin B3, pro vitamin B5, vitamin E এবং এর মূল্য 750 থেকে 950-এর মধ্যে। দ্বিতীয়টা হচ্ছে GarnierBrightComplete night cream. এর কার্যকারিতা হচ্ছে ডাল ত্বককে উজ্জ্বল করে, স্পট হালকা করে এবং গ্লো আনে। এটা স্কিনের যে কালো দাগ আছে সেগুলোকে হালকা করতে সাহায্য করে। এটা মিশ্র ত্বকের জন্য এবং ডাল স্কিনের জন্য খুব ভালো হবে। এর মূল উপাদান হচ্ছে ইয়োজো লেমন এবং ভিটামিন সি। এর মূল্য 600 থেকে 800 টাকার মধ্যে বাংলাদেশে পাওয়া যাবে। তৃতীয়টা হচ্ছে PondsAgeMiracle youthful glow night cream. এর কার্যকারিতা হচ্ছে এইজি স্কিন বা বয়সজনিত দাগ, ফাইন লাইন দূর করে, ত্বক টান টান করে, গ্লো করে। এটা সব ধরনের ত্বকের জন্যই উপযুক্ত, তবে এইজি স্কিনের জন্য বেশি ভালো হবে। এর মূল উপাদান হচ্ছে retinol C complex, vitamin B3, vitamin E এবং এটা বাংলাদেশে 1020 থেকে 1500 টাকার মধ্যে পাওয়া যাবে। 4 নম্বরে আছে NeutrogenaHydroBoost night gel. এর কার্যকারিতা হচ্ছে ত্বক হাইড্রেট করে, তৈলাক্ততা নিয়ন্ত্রণ করে। তৈলাক্ত ত্বকের জন্য এটা সেরা একটি cream. এটা তৈলাক্ত এবং মিশ্র ত্বকের জন্য খুব ভালো, অ্যাকনে প্রন স্কিনের জন্য ভালো। এর মূল উপাদান হচ্ছে হ্যালুরনিক অ্যাসিড। এটা বাংলাদেশে 1200 থেকে 1500 টাকার মধ্যে পাওয়া যাবে। 5 নম্বরে আছে Mamaearth aloe vera night cream. এটা ত্বককে হাইড্রেট করে, এটা অ্যান্টি এজিং এর কাজ করে এবং স্কিনকে গ্লো করে। এটা সব ধরনের ত্বকের জন্য ভালো। এর মূল উপাদান হচ্ছে aloe vera, ashwagandha, vitamin E, shea butter, jojoba oil. এটা বাংলাদেশে 790 থেকে 800 টাকার মধ্যে পাওয়া যায়। 6 নম্বরে আছে নেভিয়া হোয়াইটনিং নাইট cream. এর কার্যকারিতা হচ্ছে এটা ত্বক ফর্সা করে এবং স্কিনকে ময়শ্চারাইজ করে এবং স্কিনে গ্লো আনে। এটা স্বাভাবিক থেকে শুষ্ক ত্বকের জন্য খুব ভালো হয়। এর মূল উপাদান হচ্ছে ভিটামিন সি, লিকোরিক এক্সট্রাক্ট। এটা বাংলাদেশে 600 থেকে 800 টাকার মধ্যে পাওয়া যায়। 7 নম্বরে আছে LorealRevitalift night cream. এর কার্যকারিতা হচ্ছে এটা অ্যান্টি এজিং এর কাজ করে, ত্বককে টান টান করে ও গ্লোয়িং স্কিনের জন্য এটা খুবই উপযুক্ত। এটা এইজি স্কিনের জন্য খুব ভালো।
এর মূল উপাদান হচ্ছে প্রোরেটানল এ সেন্টেলা আসিয়াটিকা। এটা বাংলাদেশে 1200 থেকে 1500 টাকার মধ্যে পাওয়া যায়। 8 নম্বরে আছে Vaseline healthy bright night cream. এটি বাজেট ফ্রেন্ডলি একটি অপশন। এটা হেলদি ব্রাইট স্কিনের জন্য এবং ত্বকে উজ্জ্বল করার জন্য এটা খুবই ভালো। এটা সব ধরনের ত্বকের জন্য ভালো। ভিটামিন B3 এবং গ্লিসারিন এর মূল উপাদান। এটা বাংলাদেশে 400 থেকে 600 টাকার মধ্যে পাওয়া যায়। 9 নম্বরে আছে Himalaya youth eternity night cream. কার্যকারিতা হচ্ছে এর উপাদানগুলো হার্বাল এবং এটা ত্বককে গ্লো করে। এটা সব ধরনের স্কিনের জন্য ভালো। এর মূল উপাদান Edelweiss plant stem cell vitamin E। এটা বাংলাদেশে 700 থেকে 900 টাকার মধ্যে পাওয়া যায়। Lotus herbal white glow skin brightening and nourishing night. এটা পিগমেন্টেশন ও দাগ হালকা করে এবং স্কিনকে উজ্জ্বল করে। এটা সব ধরনের ত্বকের জন্য ভালো। এর মূল উপাদান হচ্ছে mulberry, grape, saxifraga extract, milk enzyme. এটা বাংলাদেশে 800 থেকে 900 টাকার মধ্যে পাওয়া যায়। খুব ছোট্ট একটা টিপস, তৈলাক্ত ত্বকের জন্য NeutrogenaHydroBoost night cream ভালো, শুষ্ক ত্বকের জন্য নেভিয়া হোয়াইটনিং নাইট cream ভালো, পরিণত বা এইজি স্কিনের জন্য PondsAgeMiracle night cream এবং LorealRevitalift night ক্রিমটা ভালো হবে। বাজেট ফ্রেন্ডলি অপশনের মধ্যে Vaseline healthy bright night cream আর হার্বাল পছন্দ হলে হিমালয়া ইথ ইটারনিটি নাইট cream. আর যদি সব ধরনের ত্বকের জন্য চাওয়া হয় তাহলে অয়েলি অলে ন্যাচারাল হোয়াইট নাইট cream এবং মামাআর্থ অ্যালোভেরা নাইট ক্রিমটা ভালো হবে। আপনার স্কিন টাইপ অনুসারে কোন নাইট ক্রিমটি আপনার ফেভারেট নিচে কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকুন।